বর্তমানে আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, দেখা যাচ্ছে কি বিভিন্ন অ্যাপস ইউজ করা হয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার অ্যাপস ইউজ করা হয়, যেটির নোটিফিকেশন অল টাইম কিন্তু উপর থেকে আসতেই থাকে। সো এটি কিন্তু অনেক বিরক্তিকর, একটু পর পর শব্দ করে বা উপর থেকে হঠাৎ করে একটা নোটিফিকেশন চলে আসলো, বা দেখা যাচ্ছে যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতেছেন সেক্ষেত্রে একটা নোটিফিকেশন চলে আসলো। তো এই নোটিফিকেশনটা কিভাবে আপনারা অফ করবেন বা ওই নোটিফিকেশনটা ওই অ্যাপস থেকে যেন আর না আসে, তো সেটি কিভাবে করবেন? তো আজকের ভিডিওতে আমি এটিই শেখাবো কিভাবে আপনারা কোনো একটা অ্যাপসের নোটিফিকেশনটা আপনি অনায়াসে অফ করে রাখতে পারবেন, যেন আপনার কাছে কোনোভাবে নোটিফিকেশন না আসে ওই অ্যাপসটার। সো এটি আমি আপনাকে শেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো প্রথমে আমি একটু বলে রাখি, এটি দুইভাবে করা যায়, বা যে কাজটা বা যে নোটিফিকেশনটা অফ করতে হবে এটি আপনি দুইভাবে ওই জায়গায় যেতে পারবেন। সো প্রথমে যেটি করব, যে অ্যাপসের আমি নোটিফিকেশনটি অফ করতে চাই, হ্যাঁ, সে অ্যাপসটি ক্লিক করে ধরে থাকতে হবে। ক্লিক করে ধরে থাকতে আমি টিকটকের অ্যাপসটি ক্লিক করে ধরে থাকলাম। ধরে থাকার পরে যেটি করতে হবে যে অ্যাপ ইনফো, সো অ্যাপ ইনফোতে ক্লিক করতে হবে। অ্যাপ ইনফোতে ক্লিক করলে দেখা যাচ্ছে ওই অ্যাপসের মধ্যে আপনাকে নিয়ে গেল। অ্যাপসের মধ্যে নিয়ে যায় যা যা পারমিশনগুলো দিচ্ছেন সব কিছু নিয়ে জায়গায় দেখাবে। তো এটি একটা ওয়ে, একেবারে সহজ ওয়ে। এবং আরেকটা ওয়ে হলো আপনি সেটিং থেকে ম্যানুয়ালি সেই অ্যাপসটা খুঁজে বের করে ঢুকবেন। সো আমি সেটিংস থেকে সেটিংয়ে আমি ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে নিচের দিকে আপনি স্ক্রল করার পরে একটা অপশন দেখতে পারবেন যে অ্যাপস। সো অ্যাপসে আপনাকে ক্লিক করতে হবে। সো আমি অ্যাপসে ক্লিক করে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে এখানে আমার অনেকগুলো অ্যাপস ইনস্টল করা আছে, 100-রও বেশি। সো আমি নিচে সি মোড়ে বা বাকি যে অ্যাপসগুলো আছে এগুলোতে আমি ক্লিক করলাম। সো ক্লিক করার পরে এই জায়গায় অ্যাপসের লিস্টটা দেখাবে, হ্যাঁ। সো এই জায়গায় অ্যাপসের যে লিস্টটা আছে এখানে চাইলে যে অ্যাপসগুলো থেকে আপনার নোটিফিকেশন আসতেছে চাইলে কিন্তু সবগুলো নোটিফিকেশন অফ করে দিতে পারেন। তো আমি যেটি করব যে টিকটক যে অ্যাপসটা আছে এই অ্যাপস থেকে আমার খুব বিরক্ত লাগতেছিল, প্রতিদিন দেখা যাচ্ছে যে 10টারও বেশি, 10, 12, 13, 14টা করে নোটিফিকেশন অল টাইম আসতেছিল। তো এই দেখুন আমি টিকটক যে অ্যাপসটি আছে এখানে আমি ভিতরে ক্লিক করব, হ্যাঁ, এর উপরে ক্লিক করে আমি ভিতরে ঢুকলাম। তো এই জায়গায় দেখুন এই যে নোটিফিকেশন যে অপশনটা আছে, নোটিফিকেশন না প্রতিদিন আমাকে 13টা নোটিফিকেশন দিচ্ছে এই টিকটক।
সো আমি এখানে ক্লিক করার পরে দেখুন এই জায়গায় যে পারমিশনগুলো দিচ্ছেন বা যে পারপাস নোটিফিকেশনগুলো আসতেছে সেটা কিন্তু এই জায়গায় শো করতেছে। সো আমি সবগুলো একসাথে অফ করে দিতে চাই। হ্যাঁ, তো সবগুলো অফ করে দিতে হলে এই জায়গায় অল টিকটক নোটিফিকেশন এটা অফ করে দিতে হবে। এটা অন আছে, জাস্ট আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এই জায়গায় কিন্তু আর কোনো নোটিফিকেশন আসবে না। সো আমি যদি ব্যাক করি, হ্যাঁ এই জায়গায় নোটিফিকেশন আগে কিন্তু দেখাচ্ছিল যে প্রতিদিন আমার 13টা করে নোটিফিকেশন বা 13টা নোটিফিকেশন আসছে একদিনে। সো এই জায়গাতে এটা বর্তমানে অফ দেখাচ্ছে। সো অফ দেখানোর ফলে কি হবে যে এই অ্যাপস থেকে আর কোনো প্রকার নোটিফিকেশন আপনার ফোনে আসবে না। সো এভাবে চাইলে যে আমি শুধু টিকটক অফ করে দেখালাম এটি না, আপনি চাইলে দেখা যাচ্ছে যে ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার বা যে কোনো অ্যাপসের এই নোটিফিকেশনটা আপনি অনায়াসে অফ করে রাখতে পারেন। তাহলে আপনার বারবার আপনার ফোন বেজে উঠবে না বা নোটিফিকেশন আসবে না। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো টপিকে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।